বাকেরগঞ্জে মাসিক আইন শৃঙ্খলা সভা। বরিশালের বাকেরগঞ্জে উপজেলা পরিষদের মাসিক আইন শৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুই তিন জানুয়ারি সকাল এক শূন্যটায় উপজেলা পরিষদ সভাকক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা রুমানা আফরোজের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আরএমও ডা নাহিদ হাসান, উপজেলা বিএনপির সদস্য সচিব নাসির হাওলাদার, উপজেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি মাওলানা আবুল হোসেন, বাংলাদেশ প্রেসক্লাব বাকেরগঞ্জ উপজেলা শাখার সভাপতি অধ্যাপক ও সিনিয়র সাংবাদিক জাকির জমাদ্দার, রিপোর্টার্স ইউনিটির সভাপতি দানিসুর রহমান লিমন, উপজেলা গণঅধিকার পরিষদের সভাপতি আবিদ মাহমুদ সজল, থানার second officer S I Tofazzal Hossain, Garuria U P chairman Alhajb S M Kaiyum Khan, Darial U P chairman Shafiqul Islam, Nalua U P chairman Firoz Alam Khan, Niyamati U P chairman Moh Humayun Kabir, Faridpur U P chairman S M Shafiqur Rahman. সভায় উপস্থিত ছিলেন উপজেলা শিক্ষা মোঃ শহীদুল ইসলাম, দুধল ইউপি চেয়ারম্যান গোলাম মোর্শেদ উজ্জ্বল, নলুয়া ইউপি চেয়ারম্যান ফিরোজ আলম খান, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোঃ কামরুজ্জামান প্রমুখ। উপজেলা নির্বাহী কর্মকর্তা রুমানা আফরোজ তার বক্তব্যে বলেন, উপজেলা আইনশৃঙ্খলা উন্নতির জন্য রাজনৈতিক নেতাদের সহনশীলতার প্রয়োজন রয়েছে বলে তিনি উল্লেখ করেন।